দাদা নামেন, আমার ভাড়া আছে।
আসো আসো আসো।
এখানে দাঁড়াবে হ্যাঁ কি বুঝবে
বলছি যে ইয়ে করো, ইয়ে রান্না হয়ে গেছে তো? আমি রেডি করে আমি আসছি, 10 মিনিটের মধ্যে আসছি, আমি বেরোবো এক্ষুনি। বলো
বলো দাদা।
কী হলো? তুমি তো বললে না, আমাকে জানালে না কিছু।
আরে আমি জান না আমি কী করেছি, আমি তো তোমাকে বললাম পাইলিংয়ের কাজটা আরম্ভ করছি, সমস্যাটা আছে দাদা।
কাজটা তো, মালটা তো ফেলতে হবে আমার ছেলেদেরকে দিয়ে, তুমি মাল ফেলে দিলে হবে নাকি?
হ্যাঁ আর শোনো, তুমি যেটা বলেছো অ্যামাউন্টটা 21 লাখ, ওটা আমার পক্ষে অনেক চাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম, তাহলে তুমি করে নাও।
এই যে তুমি ওই যে একই কথা হচ্ছে, তো আমি তুমি করে নাও
আমি যেটুকুনি করার তুমি করে নাও, ঠিক আছে?
না, সেটা কি করে হয়?
অন্য সময় হবে ওখানে, ঠিক আছে?
না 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 এরকম না, তুমি একটা পজিটিভলি কথা বলো, ঠিক আছে?
করে না, কারণ আমি নেগেটিভ বলিনি দাদা, আমি নেগেটিভ বলিনি, আমি পজিটিভই বলেছি।
না পজিটিভ, আজকে পজিটিভটা বলো। 21 লাখ টাকা আমি দিতে পারছি না দাদা, তুমি একটু কম করো, একটু একটু কম করো, পাটে পাটে না, একটু কম করো,
না, তুমি পাটে বাটে পাও কি আছে? একটু আমি তো কমই করেছি, আমি তো কমই জায়গাটা নিয়ে এসেছি।
একটু কম করো দাদা, পাচ্ছি না আমি 25, ওই 21 লাখ আমি পাচ্ছি না।
আমি তোমাকে 21 বলিনি, আমি তোমাকে 21 বলিনি, তুমি বলেছিলে, আমি বলিনি।
তুমি কিন্তু আমাকে 16 বলেছিলে, তুমি আগের বার 20 বলেছিলে, 20 থেকে 16 বলেছিলে, তারপরে আবার স্কোয়ার ফিটও বলোনি তুমি, তখন বলেছিলে যে ওটা ছাড়ে দাও, সেটাও আমি বলছি, তাহলে তুমি বলো আমাকে।
এই কথা এক জায়গায় রাখবে, তুমি কথা বল, স্কোয়ার ফিট বলা, স্কোয়ার ফিট বলা। তুমি তুমি আমি বলেছি চাঁদা নিয়ে, আমি চাঁদা নিয়ে বলেছি, আমার ক্লাবের চাঁদাটা নিয়ে বলেছি, কালী পুজোর চাঁদাটা নিয়ে বলেছি।
হ্যাঁ চাঁদাটা, সেই চাঁদা 1 লাখ টাকা বলেছো, ঠিক আছে, ঠিক আছে। এবার তুমি আমাকে কতটা কী কম করতে পারবো ওটা বলো। রোজ রোজ আসা, রোজ রোজ এই ইয়ে করা, ঠিক আছে, ঠিক আছে।
ওই রোজ রোজ আসছো, আমারও ভালো লাগছে না, রোজ রোজ একই কথা আমাকে বারবার রিপিটটা বলতে হচ্ছে, এটা ঠিক নয়, ভালো লাগছে না।
না দাদা প্লিজ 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 দাদা তুমি বলো। 21 লাখ আমার কাছে, আমি কালকে টাকা নিয়ে আসবো, তুমি বলো, আগে বলো, তুমি আমাকে আগে ওটা বলো, ফাইনাল বলো।
মাল নিয়ে এসে কথা বলো, মাল নিয়ে এসে কথা বলো। এই যাবে না, এই রিক্সাটা সরাবে ভাই।
21 লাখ টাকার আমার প্রচুর চাপ হয়ে যাচ্ছে, প্রচুর চাপ হয়ে যাচ্ছে, তুমি আমাকে একটু কম করো, ঠিক আছে? তাহলে আমি কালকে কিছু অ্যারেঞ্জ করবো।
যেটা যেটা তো ফিস সেটা তো দিতে হবে।
না ওটা সেটা তো তুমি একটু কম করো, তো 21 লাখটা চাপ হয়ে যাচ্ছে না, তুমি বলো, তুমি তো কাজ করো, তুমি তো জানো,
একটা কাজ করো, তুমি দেবরাজের সাথে কথা বলো।
বলো। না না আমি দেবরাজ দার সাথে কথা বলবো না, তুমি বলো আমাকে, আমি কারোর সাথে কথা বলতে যাবো না, তুমি বলো। ওটা আমার চাপ হয়ে যাচ্ছে, আমার মানে ইয়ে, আমি তোমাকে বলতে পারি, আমি কেন অন্য কারোর কাছে গিয়ে কথা বলবো?
এই এক সেই ইয়ের বাজার মতন ভালো লাগছে না তোর সাথে।
হ্যাঁ বলো না, ওটা আমারও ভালো লাগছে না, না আমার চাপ হয়ে যাচ্ছে না।
এরপরে কিন্তু আর একটা কথাও বলবো না, একটা কথা বলবো না।
আচ্ছা বলবো না, ঠিক আছে, আচ্ছা বলবো না, বল
তাহলে কত টাকা দেবে?
বলো তুমি আগে কি অ্যামাউন্টটা বলো, কত দিতে হবে আমাকে?
19 লাখ টাকা দেবে।
19 লাখ। আচ্ছা, এটা কি কালী পুজোর চাঁদা সমেত?
চাঁদাটা আবার দিচ্ছ কেন?
আবার তাহলে কি কমালে? তুমি তো সত্যি। আর স্কোয়ার ফিটটা কমাবে না তুমি? হ্যাঁ, স্কোয়ার ফিটটা কমাবে না?
4 স্কোয়ার ফিটটা দিতে হবে।
ওটা তো ছেড়ে দেবে বলছিলে আগের বার।
না না না, এ এক গান আমি বারে বারে বলবো না কিছু, তাহলে সম্পর্কটা কিন্তু তিক্ততার জায়গায় যাবে।
হ্যাঁ
অলরেডি ভালো জায়গায় নেই, তিক্ততার জায়গায় যাবে। আমি একই কথা বলি, স্কোয়ার ফিটটা দিতে হবে, আর ওটা যেটা করা সেটা করে দাও।
হুম,
আচ্ছা চাঁদার মধ্যে ঢুকিয়ে দেবো।
ঠিক আছে,
কাল কখন আসবো বল?
আমি তোমাকে ফোন করছি একটু।
এই গতকালকেও একই কথা বলেছিলে, পরশু দিনকে একই কথা বলেছিলে, ফোন করছি আবার আবার একটা
আমাকে তো না না, আরে বাবা, আমাকে তো আমার ক্যাশটা তো অ্যারেঞ্জ করতে হবে বাবা, তুমি বুঝতে পারছো না। তুমি চেক নেবে? কালকে দিয়ে দেবো চেক, বলো। কারোর নামে চেক নেবে? আমার তো ক্যাশটা অ্যারেঞ্জ করতে হবে না।
চেক
হুম,
এগ্রিমেন্টটার ডেটটা হয়ে গেলে তখন নেওয়া যেতে পারে।
সেটা না, সেটা না, তোমার এদিকে যে 19 লাখ টাকাটা যেটা বলছো, ওটা তাই এটা আমাকে ক্যাশটা তো অ্যারেঞ্জ করতে হবে।
এগ্রিমেন্ট হয়ে গেলে আমি চেক নেবো, কী অসুবিধা আছে? সেটা আমি চেক কী করে নেবো?
ক্যাশ কেউ বাড়িতে রাখে এত টাকা?
তুমি তো আগের দিনকেই বলে গেলে,
হ্যাঁ সেটা বললাম, কম বেশি করে সেটা করা যাবে, কিন্তু তুমি যদি একবারে বলো 10 লাখ দাও, তাহলে আমি সেটা কী করে দেবো?
কখন বললাম?
কালকে সেদিন তারা আসলে বললে না যে 10 দিয়ে যাও এখন, আর বাকিটা তুমি আস্তে আস্তে দিও, এটা বলেছো তো তুমি, তাই সেটাই আমি বলছি।
দুটো বারে বলেছো। হুম, পুজোর জন্য আমার প্রেশার থাকে না একটা, এত বড় একটা পুজো।
হুম, সে তো থাকে, ঠিক আছে। ওটা একটা প্লিজ প্লিজ তুমি একটু ইয়ে করো।
কি
উনি 19 করছে, আর না ওই স্কোয়ার ফিটটা একটু কিছু থাকে।
আরও তো করতে বলছো, কখন করা যাবে না? তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, ওখানে কথা বল।
হ্যাঁ, এটা কত কত স্কোয়ার ফিটটা কত বলো?
320 বললাম তো, এই 330, এই 430,
কত কত? 430। একটু কমাবে না ওটা?
450 টাকা করছি। তুমি দেখবে এগ্রিমেন্ট দেখবে?
সে তুমি যে করতে পারো 450 টাকা, কিন্তু আমার জন্য একটু কম করো, কনসিডার করো।
তাহলে করলাম তো কম, 20 টাকা আমি কমিয়েছি তো।
তাহলে 430, ওটা একটু রাউন্ড ফিগার করা যাবে না?
পাইলিং বাদ দিয়ে 430।
করা যাবে না রাউন্ড ফিগারে? একটু ভালো হতো,
মার্কেট তুমি জানো আমার থেকে বেশি ভালো জানো। আরে ভাই
ঠিক আছে। আর তুমি সকালবেলা ওদেরকে পাঠিয়েছো, গালাগালি খিস্তা খিস্তি করছে, ঠিক আছে।
আমি কোথায় পাঠালাম?
ও তোমার নামই তো বললো যে চিন্টু, হ্যাঁ বলে গালাগালি খিস্তা খিস্তি করছে, ঠিক আছে, ঠিক আছে।
ওরা মাল ঢুকলেই তো এরা সব নজর রাখে। তা তুমি কেন, তুমি মালটা তুমি আমাকে জানিয়েছো? তুমি আমাকে বলবে তো।
আমি জানি পাইলিংয়েরটা বা তুমি আমি করে নেবো, ঠিক আছে।
কখনো কথা হয়েছে?
না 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 না, কথা হয়নি।
সত্যি কথা বলবে, কথা হয়েছে? তাহলে তাহলে
আমি জাস্ট বলেছিলাম পাইলিংটা শুরু করবো, এটা বলেছিলাম, ঠিক আছে।
দেখো তুমি মাল ফেলেছো বাইকের শোরুমের সামনে, সে আমাকে 14 বার ধরে ফোন করছে, সে আমাকে ছবি পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, শোরুমে তো আমি কোনো ডিস্টার্ব করে করিনি।
ধর পুরো শোরুমের সামনে গেলাম না, পুরো সামনে বাড়ি টাল হয়ে রয়েছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইখানে ফেলবে না, আমি বলে দেবো ওখানে আমি।
আর মালটা কিন্তু আমার কাছ থেকে নেবে, আমার কাছে নেবে।
কোনটা?
নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি ভাইরাল ভিডিও এবং সম্ভবত প্রায় 2 মাস আর 5-6 দিন বাকি, 2 মাস হয়ে যাচ্ছে এই ভিডিও। তো বর্তমান এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশি করে তোলপাড় করে বেড়াচ্ছে। কারণটা আপনারা ভিডিওতে দেখলেন যে যিনি পয়সা নেওয়ার জন্য বা দর কষাকষি করছেন, তিনি সূত্র মারফত খবর, তিনি বিধাননগরের 9 নম্বর কাউন্সিলর সমরেশ চক্রবর্তী ওনার নাম। তো এই নামটিও আমি সূত্র মারফত জানলাম। এবং এই ভিডিও 2 মাস আগে, এবং যিনি এই ভিডিও করেছেন, এই স্টিং অপারেশন করেছেন, ওনাকে নানাভাবেই হেনস্থা করা হতো এবং ভিডিওতেও আপনারা দেখলেন কীভাবে দর কষাকষি হচ্ছে। একটা স্কোয়ার ফিটের আলাদাভাবে টাকা চাওয়া হচ্ছে, প্লাস তিনি তার যদিও নিজস্ব যে কাজ, আলোচনার মাধ্যমে বোঝা গেল যে হয়তো তিনি স্কোয়ার ফিট বলতেছেন, তার মানে কোনো ঘর বা কোনো বিল্ডিংয়ের প্ল্যান হবে, এবং নিজের জায়গাতেও তিনি যে নিজের কাজ করবেন সেটার জন্যও কিন্তু সমস্ত মাল মেটেরিয়ালস সব কিছুই কিন্তু ওনাকে বলতে লাগবে। ওনাকে মানে যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাম দর করছেন, কাউন্সিলর। তো আমরা সম্ভবত সবসময় আমাদের নেত্রী মমতা ব্যানার্জির মুখে এই সব সিন্ডিকেটের বিরুদ্ধেই কিন্তু অনেক ভাষণ শুনি, অনেক বক্তব্য শুনি এবং কড়া পদক্ষেপ নেওয়ার কোথাও শুনি। কিন্তু আজকে আমার এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার আরও একটি কারণ হলো যে আমি গতকালেই একটি খবরে দেখলাম যে একজন প্রমোটারকে, কলকাতায় একজন প্রমোটারকে প্রায় 30-35 জনের গ্রুপ আসে এবং তাদের হাতে আগ্নেয়াস্ত্রও থাকে, যেটা সূত্র মারফত খবর, এবং সেই আগ্নেয়াস্ত্রর বাট দিয়ে মেরে রক্তাক্ত করে দেয় তাকে। এবং তিনি সম্ভবত এই স্টিং অপারেশন করেছেন এবং কোথার সাথে কোথা মিলেও যাচ্ছে, এবং এই স্টিং অপারেশন করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন বলেই হয়তো গতকাল তার এই অবস্থা হলো। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা আপনাদের মত অথবা এই যিনি গতকাল আহত হলেন এই সমরেশ চক্রবর্তীর অনুগামীদের দ্বারা, এবং এই ভিডিওর সাথে ওনার যদি মিল থেকে থাকে, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও দেখবেন, দেখলে পরে কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু আমি যেটা সূত্র মারফত খবর পেলাম বা খবর নিলাম গতকাল থেকে, এটা এই ব্যক্তি যিনি প্রমোটার, এই প্রমোটারেই সম্ভবত ওনার নাম হচ্ছে কিশোর হাওয়ালদার, যিনি গতকাল থানা এফআইআরও করছেন এবং তিনি পরিষ্কার এটাও বললেন, মিডিয়াতে আমি দেখলাম যে ওনাকে থানা থেকে কোনো হসপিটালাইজ বা কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়নি, শুধু এতটুকুই বলা হয়েছে যে আপনি একটা লিখিত অভিযোগ করে যান। তো আজকাল হচ্ছে এই মতো আমাদের অবস্থা, যেখানে একজন প্রমোটার তিনি বলছেন যে পরিষ্কার কাগজপত্র নিয়ে সব কিছু কমপ্লিট করে তিনি কাজ করতে যাচ্ছেন, ওখানেও তাকে বাধা দেওয়া হচ্ছে বা ওখানেও গিয়ে সেখানে যে সিন্ডিকেট ব্যবস্থা, যে 30 লাখ 40 লাখ টাকা দিতে হবে এরকম দাবি, এবং এই ভিডিওতে তো প্রায় 16 লক্ষ টাকা ফিক্স হয়ে গেল, আপনারা শুনলেন। তো যার জন্যে আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে নিয়ে আসলাম যে আপনারাও দেখেন, আমরা যেভাবে শুনি এবং হকিকতে যেভাবে কাজকর্ম হয় সেটা হয়তো আসল চেহারা এটাই। তো এটার ফিনিশিং কী হয় সেটাও আমরা নজর রাখবো, বা প্রশাসন থেকেই কি ব্যবস্থা নেয় সেটাও নজর রাখবো। তো এরকম ভিডিও দেখে কোথাও না কোথাও আমরা সাধারণ মানুষ কি চিন্তা করব, যিনি একজন শাসক দলের কাউন্সিলর, সেই কাউন্সিলর কিভাবে মানে দর কষাকষি করছেন, কোথাও স্কোয়ার ফিটের পয়সা, আবার ক্লাবের চাঁদা, আবার মাল মেটেরিয়ালসও তার আন্ডারে ফেলতে হবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই সমস্ত লোকেদের প্রশাসনিকভাবে যাতে কড়া পদক্ষেপ নেয় আমরা ব্যক্তিগত মতে সেটাও আবেদন করব। জয় হিন্দ, জয় বাংলা।